আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আজকে আমি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আজকের এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যে ভাই আপুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করেছি, এখন বাজে হচ্ছে 3:30। আর আমি এখন একটা পেঁপে কেটে নিচ্ছি। পেঁপের অর্ধেকটা আর কি এখন আমি খাবো, আর বাকি অর্ধেকটা আর কি ফ্রিজে রেখে দিব পরে আবার খাওয়ার জন্য। পেঁপেটা আমি ছিলে নিলাম। আর এখন মাহির বাবা ঠিক মতন তো বাসায় থাকে না, কাজের জন্য বাইরে থাকে, ওর সাথে আসলে বসে খাওয়া হয় না। ভাবলাম ও বাসায় যেহেতু আছে এখন পেঁপেটা কেটে নিই। আর বেশিরভাগ সময় তো আমি আর মাহি থাকি, কোনো কিছু খেলে আমি আর মাহি একসঙ্গে খাই, ওর বাবার জন্য রেখে দিতে হয়, ও একা খায়। এই জন্য ভাবলাম যেহেতু বাসায় আছে একসঙ্গে আর কি পেঁপেটা খাই, ভালো লাগবে। আর একটু ভিডিও করে রাখলাম। পেঁপেটা মাশাআল্লাহ মিষ্টি ছিল আর খেয়ে অনেক ভালো লাগছিল পেঁপেটা, আলহামদুলিল্লাহ। আর এখন চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে বলতে কিছু কাজ মানে গুছিয়ে রাখলে হয় কি আমাদের রান্নাঘরে কাজ সহজ হয়ে যায়, এই জন্য ভাবলাম একটু আমার ভিডিও হয়ে যাবে, কাজগুলো গোছানো হয়ে যাবে। আর এখানে আমি একটা সসের বোতল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মাহিরাপু যেহেতু সরিষার তেল আনছে, কিছু শুকনা বাজার আর কি সামান্য কিছুই, ওইগুলো এখন একটু গুছিয়ে নিয়েছি। আর তেলটা আমি কাঁচের বোতলেই রাখার চেষ্টা করি। আর আমি সবসময় যে বোতলে আর কি রান্নার তেল রাখি ওইটাও কাঁচের বোতলে রাখি, মানে আমার কাছে দেখতে ভালো লাগে এই জন্য। আর ওই যে পাশে যে বোতলটা দেখতে পাচ্ছেন ওইটাতে আমি সয়াবিন তেল রাখি রান্নার জন্য। আর কিছু শুকনা বাজার এনেছিল, এগুলো আমি গুছিয়ে রাখবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটাও সসের বোতল, এটার মধ্যে আমি কিছু ছোলা আর কি রেখে দিচ্ছি, মানে দেখা যায় তো আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগে। প্লাস্টিকের বোতলও দেখা যায়, কিন্তু এই কাঁচের বোতলগুলো আসলে সুন্দর হয় অনেক, মানে কিউট হয় অনেক, একটু গোলুমলু আমার মতো।
আর এখন কিছু দারচিনি, অনেক বড় বড় লম্বা লম্বা ডাল আনছে, এগুলো আমি এখন ভেঙে টুকরা টুকরা করে ছোট করে নিচ্ছি। আর এগুলো আমি একটা কাচের বয়মে করে রেখে দিব। অনেকে এগুলা ধুয়ে রাখে, আমি আসলে এখন ধুয়ে রাখতেছি না, আর আমি ধুয়ে রাখি না, যখন রান্না করি তখন আর কি ধুয়ে নিই। আপনারা চাইলে যখন উঠিয়ে রাখবেন সব কিছু গুছিয়ে একবারে ধুয়ে শুকিয়ে রাখতে পারেন। আমি রাখি না, যদি ফ্লেভারটা চলে যায় কমে যায় সেই ভয়ে যখন রান্না করি সঙ্গে সঙ্গে আর কি ধুয়ে নিয়ে তারপরে তরকারির মধ্যে দিই। আর এগুলো তো গোশ ডিম এগুলো না খাওয়ালে তো সবসময় দারচিনি লাগে না। আর এই বয়মটাতে আমি কিছু জিরা রেখে দিব। আর আমরা যদি আমাদের হাতের কাছে সব কিছু এভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু রান্নাঘরে এসে আর কি কোনো জিনিস খুঁজতে হয় না। আর এগুলা যেহেতু আমার রান্নাঘরে ছোট্ট একটা র্যাক আছে, আর র্যাকের মধ্যে রেখে দিই, অসুবিধা হয় না। যে জিনিসগুলো একটু বেশি থাকে ওইগুলো আমি ক্যাবিনেটের মধ্যে রেখে দিয়ে আর অল্প অল্প করে রান্নাঘরে রেখে দিই। রান্নাঘরে আমি খুব কম জিনিসপত্রই রাখি। রান্নাঘরটা প্রত্যেক দিন যদি পরিষ্কার করা হয় তারপরেও কিন্তু তেল চিটচিটে একটা হয়ে যায়। এই জন্য বেশিরভাগ জিনিসই আমি ক্যাবিনেটের মধ্যে রাখার চেষ্টা করি। আর ক্যাবিনেটটা আমার রান্নাঘরের পাশেই আছে। আর এগুলা যেহেতু আমি একটা বক্সে বলতে একটা ঝুড়িতে রাখতেছি, এগুলো আর কি ক্যাবিনেটের মধ্যে রাখলে আর কি গোছানো থাকে, দেখতেও সুন্দর দেখা যায়। আমার এই তো এই কাজগুলা গুছানো হয়ে গেছে। আমি এখন এইগুলা সরিয়ে রাখবো আর সরিয়ে রেখে রাতের খাবার রেডি করে নিব।
আর আজকে রাতে খাবো হচ্ছে পরোটা। পরোটা একটু আমি বেশি তেল দিয়ে ভেজে নিলাম, আমি পুরাটা আর কি দেখাচ্ছি না, এমনিতেই ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাচ্ছে। আর বেশি তেল দিয়ে পরোটা ভাজলে খেতে অনেক ভালো লাগে, অনেক সফট হয় আর মুচমুচে হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর পরোটাটা রাত্রে এই জন্যই খাওয়া হচ্ছে, গতকালকে ভিডিওতে আমি যেহেতু খাসির গোশ রান্না দেখিয়েছিলাম যে দুপুরে রান্না করেছি, এটাই আর কি রাত্রের ভিডিওটা আমি করে রেখেছিলাম। রাত্রে আমি ওই মানে বুটের ডাল বলতেছি, সরি, মুগ ডাল দিয়ে খাসির গোশ রান্না করেছিলাম। ওই ডালটা আর কি রাত্রে কিছু রয়ে গেছে, মানে পরোটা দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম রাত্রে পরোটা করি। মানে গতকালকে দুপুরের ভিডিওটা মানে আমি আপলোড দিয়েছি, আর এটা হচ্ছে গতকালকের আর কি রাত্রের যে রাত্রে আমরা খেয়েছি সেটাই আর কি, মানে আমি দুইটা ভিডিও করে আর কি আপলোড দিচ্ছি, মানে একটা করলে তো অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর কি আলাদা আলাদা করা। আর মাহির বাবা তো এখনও আসে নাই, এই জন্য আমি আর মাহি খেয়ে নিচ্ছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।